কেন আমরা আজকে এই যে শহীদ বেদির নিচে এসে দাঁড়িয়েছি আমরা সকলে, সেই বিষয়টা সকলেই অবগত আছে। আমাদের আমার যে ছাত্রছাত্রী এখানে দাঁড়িয়ে আছে এবং আমার শিক্ষকবৃন্দ সবাই আমরা জানি যে উনিশশো একষট্টি ইংরেজিতে একষট্টি ইংরেজিতে উনিশে মে তারিখে আমাদের বরাক উপত্যকা, বিশেষ করে শিলচরে রেলওয়ে স্টেশনে মাতৃভাষা বাংলা সেটার অধিকার রক্ষার্থে এগারো জন শহীদ হয়েছিল। বাংলা ভাষা আমাদের মুখের ভাষা, আমাদের মাতৃভাষা আমরা মনে করি। আমরা ছোটবেলা থেকেই শিশু যে যে মানে কথা বলে সে বড় হয়, মায়ের মুখ থেকে, তার পরিবারের সদস্য থেকে যে কথাগুলো সে শুনে সেটা হচ্ছে তার মাতৃভাষা। সেইভাবেই সে সেই মাতৃভাষা দিয়ে সে বড় হয়। মাতৃভাষা দিয়ে আমরা চিন্তা করতে ভালোবাসি। আমরা আমাদের যে আবেগ, সেই আবেগটা আমরা ধরে রাখতে পারি সেই মাতৃভাষার মাধ্যমে। কাজে সেই মাতৃভাষাকে বজায় রাখা, মাতৃভাষার অধিকার সুরক্ষা মানে সুরক্ষিত করা, সেটা কিন্তু আমাদের বাঙালি মাত্রই আমাদের কর্তব্য। এবং আজকের দিনটা সেই মানে সেই যে মাতৃভাষাকে কিভাবে রক্ষা করতে হবে, সেটাকে কিভাবে মানে আগামী প্রজন্মের কাছেও ছড়িয়ে দিতে হবে, সেই বিষয়টা কিন্তু আজকে আমাদের আরো আরেকবার আমাদেরকে মনে মনে করিয়ে দেওয়া। এই জন্য আমরা ইতিহাসকে ছুঁয়ে যাব, ইতিহাস আমাদেরকে জানতে হবে। তোমরা অনেকেই হয়তো জানো না, সেই ইতিহাসটা আমাদের জানতে হবে কেন সেই ঘটনাটা ঘটেছিল উনিশশো একষট্টি ইংরেজিতে উনিশে মের দিন। তো সেই মাতৃভাষা বাংলা ভাষায় কথা বলা, বরাক বরাক উপত্যকা আসাম যখন ইয়ে হলো স্বাধীনতার পরে আসামে বলা হলো যে আসামের একমাত্র ভাষা হচ্ছে অসমিয়া। তো যেহেতু আমাদের কাছাড় জেলা এবং সুরমা উপত্যকা, এখন যেটাকে Hailakandi, করিমগঞ্জ, শিলচর, সেটা উপত্যকায় বরাক উপত্যকা হিসেবে বিশেষিত করা হয়েছে, সেখানে সব মানুষ কিন্তু গর্জে উঠেছিল যে না, আমাদের মুখের ভাষা তো বাংলা, আমরা সেই বাংলা ভাষা কিন্তু আমাদেরকে সুরক্ষিত করতেই হবে। এবং সেই জন্য একটা গণ আন্দোলন হয়েছিল। সেই গণ আন্দোলনের জেরে উনিশশো একষট্টি ইংরেজির উনিশে মে দুপুর আড়াইটার সময় এগারো জন শহীদ হয়েছিলেন। এবং সবচেয়ে বড় কথা, পৃথিবীর ইতিহাসে প্রথম নারী ভাষা শহীদ হচ্ছেন কমলা ভট্টাচার্য। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং সেই সময় আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন লাল বাহাদুর শাস্ত্রী, তিনি বলেছিলেন যে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের পর এত বড় গণ আন্দোলন বোধহয় আর কোথাও হয়নি। আমরা জানি যে একুশে ফেব্রুয়ারিতে হয়েছিল যে বাংলা ভাষার জন্য পূর্ব পাকিস্তানে লড়াই হয়েছিল এবং তার ফলশ্রুতিতে একটা দেশের জন্ম হয়েছে এবং দেশের জন্ম হয়েছে।